আচ্ছা, 15,500 টাকায় curve display, in display fingerprint, super AMOLED display, তাই না?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এই দেখেন লাইকে কতগুলো আছে দেখছেন, কতগুলো লাইকে আছে।
প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আজকে নিকব্যান্ড ফ্রি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে আজকে নিকব্যান্ড ফ্রি।
প্রত্যেকটা সেটের সাথে
দেখেন অনেকগুলো ডিভাইস আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে ভাই লাখ টাকার ফোন অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
10,000 টাকা। 6 জিবি 128 জিবি প্রাইস দেবো 108 মেগাপিক্সেল মাত্র 12,000 টাকায়।
108, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় জান করে দিলাম।
আচ্ছা আচ্ছা, অনলি 9,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে
দেখাবো Vivo V29e 28 GB, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়।
Vivo V29, আচ্ছা 8 জিবি 128 জিবি, মাত্র 26 phone.
Phone 14 Pro Max, 14 Pro Max আপনার 8 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 14,500 টাকা।
iPhone 14 Pro Max,
56 জিবি curve display, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র।
আচ্ছা curve display, in display fingerprint. S21 Ultra,
S21 Ultra 12 GB 128 GB, 28 GB, 6 GB 128 GB,
আচ্ছা থাকবে কত? জিবি 256 জিবি,
প্রাইস থাকবে মাত্র 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছে।
8 128।
Aquos R6 12 GB 128 GB 240 হার্জের D Mark 3, Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB.
Sony Xperia 5 Mark 3। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে, শপ আরটি ইন্টারন্যাশনাল। আর আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন। আপনার কোন ফোনটা লাগবে সব ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মোটামুটি ইউনিক ফোনও কিন্তু আছে। আর ফোনের এক কথায় আপনি গোডাউন বলতে পারেন, একটার উপরে একটা রাখা, ডেস্কে কিন্তু ধরে না। আর যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন অবশ্যই কিন্তু আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। আর যারা এখন আমার নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো স্যার কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকে কেমন অফার থাকবে?
হ্যাঁ, বড় বড় ভালো অফার দিয়ে থাকি। আজকে ভালো অফার থাকবে, সাথে ভালো কিছু প্রোডাক্টও থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, যেটা আপনি নিয়ে লং টাইম ইউজ করতে পারবেন।
লং টাইম ইউজ করতে পারবে ভাই?
হ্যাঁ,
আজকে একটা গিফট দিয়ে দেন, অনেকদিন গিফট দেন না।
আজকে গিফট দিব জান, আজকে গিফট থাকবে প্রত্যেকটা সেটের সাথে নিকব্যান্ড দিয়ে দিলাম জান, আজকে একটা নিকব্যান্ড থাকবে।
একটা নিকব্যান্ড, এই দেখেন পিছনে কিন্তু আছে আপনাদের জন্য।
হ্যাঁ, নিকব্যান্ড
আচ্ছা, এই নিকব্যান্ডগুলো কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে গিফট পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ
আজকের ভিডিও দেখে যারা একটি ফোন পারচেস করবেন তাদের কিন্তু একটা নিকব্যান্ড কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ঢাকা কিংবা ঢাকার বাইরে। ঢাকার বাইরে থাকবে হলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ঢাকার ভিতরে থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ওয়ারেন্টি। আর আমাদের শপের লোকেশনটা হলো Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international.
আচ্ছা, আর 64 জেলায় তো কুরিয়ার পলিসি আছে।
হ্যাঁ, 64 জেলাতে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা ইনশাআল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে তাহলে।
হ্যাঁ, আজকে শুরু করবো Xiaomi দিয়ে। Xiaomi Redmi 10a, Redmi 10a 4 GB 64 GB, 4 GB 64 GB মাত্র 8,500 টাকায় ভাই।
Xiaomi Redmi 10a 4 GB 64 GB, মাত্র 8,500।
8,500 টাকায় 4 64 Redmi 10-এ 5000 mAh battery.
কি বলেন ভাই, দেখি তো 8500 টাকা আসলে দিবেন তো? না মজা নিতে আছেন আবার?
অবশ্যই ভাইয়া, এখনই অর্ডার করে ফেলুন, এখনই।
আচ্ছা দেখেন 8500 টাকায় কিন্তু এই ফোনটা পেয়ে যাবেন। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার যে Poco M4 Pro, Poco M4 Pro 6 GB 64 GB, মাত্র 14,500 টাকায়।
Poco M4 Pro 6 GB 64 GB মাত্র 14,500।
14,500 টাকায় 6 GB 64 GB Poco M4 Pro.
আচ্ছা এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Xiaomi 11i Hyper, Xiaomi 11i Hyper 6 GB 128 GB, price দেবো 108 মেগাপিক্সেল, প্রাইস হয়ে থাকবে ধামাকা মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন 22,000 টাকা দামের প্রোডাক্ট।
Xiaomi 11i Hyper 108 মেগাপিক্সেল 22,000 টাকা দামের প্রোডাক্ট।
2,000 টাকা মনে করেন যে নাই,
নয় কই গেছে 2000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট গেছে, ডিসকাউন্ট
আচ্ছা Xiaomi 11i 6 128 only 20,000।
20,000।
আচ্ছা অফার প্রাইস, এটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে, আমি ইউজ করি এখনো বর্তমানে। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Redmi 12, Redmi 12 4 GB 64 GB, মাত্র 12,500, 12,500 টাকায়।
Redmi 12 4 GB 64 GB থাকবে কত আজকে? মাত্র 12,500। 12 করা যায় না Redmi 12 4 128, দেখেন পারা যায় কিনা।
না ভাইয়া, 12 পসিবল না ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন, নিউ ডিভাইস।
আচ্ছা 12,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো আপনার Note 9 Pro, Redmi Note 9 Pro 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে 11,500 টাকায়, 11,500 Note 9 Pro।
Note 9 Pro 4 GB 64 GB Note 9 Pro অনলি 11,500 Note 9 Pro। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Redmi Note 10 Lite, Redmi Note 10 Lite আপনার 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে 13,500 টাকায়, 13,500 টাকায়, ভ্যালু ফর মানি ভাই।
Note 10 Lite। আচ্ছা আচ্ছা 6 GB 128 GB 13,500, জিতবো কাস্টমার। আচ্ছা এরপরে হ্যাঁ নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো হলো আপনার Redmi Note 10, Redmi Note 10 4 GB 64 GB, price থাকবে মাত্র 11,500 টাকায়, 11,500, ভ্যালু ফর মানি।
Redmi Note 10 4 GB 64 GB মাত্র 11,500, জিতবো কাস্টমার। আচ্ছা এরপরে
তারপর দেখো Redmi Note 10T 5G, Redmi Note 10T 5G 4 GB 64 GB, price থাকবে মাত্র দিয়ে দিব আজকে যান 11,500 দিয়ে দিলাম।
Note 10T 5G 11,500। আচ্ছা
তারপর দেখাও Redmi Note 11 SE, Redmi Note 11 SE 4 GB 6 GB 64 GB, 6 64 প্রাইস থাকবে আজকে দিয়ে দিব মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
SE। আচ্ছা আচ্ছা 13,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Redmi Note 11 4 64 6 64, 4 64 প্রাইস থাকবে 13,000 টাকা, 6 64 প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়।
Note 11। আচ্ছা 4 64 6 64 14,000। আচ্ছা এরপরে Redmi Note 9
তারপর দেখাও Redmi Note 9, Redmi Note 9 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে 10,500 টাকায়, 10,500 টাকায়।
4 GB 64 GB 10,500 টাকা। আচ্ছা এরপরে
তারপর দেখো Redmi Note 11 T 5G, Note 11 T 5G 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000 টাকায়।
Note 11T 5G 6 128 মাত্র 14,000। আচ্ছা এরপরে
তারপর দেখো Redmi Note 8, Redmi Note 8 4 GB 64 GB, মাত্র 11,000 টাকায়, অরিজিনাল ডিভাইস, ফুল অথেন্টিক,
Redmi Note 8। আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা মাত্র 11,000 টাকায় Note 8।
Note 8।
আচ্ছা এরপরে ভাইয়া
তারপর দেখাবো Xiaomi A3।
Xiaomi A3।
হ্যাঁ, MI A3, 4 GB 64 GB, in display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকায় একদম ভাই, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা, মাত্র না, একটু ভালো করে দেবেন এটা। আচ্ছা, ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 12,000 টাকা।
12,000 টাকায়
আচ্ছা, এটা কিন্তু কিউট একটা ডিভাইস আর কি, একদম ছোটো মোটোর মধ্যে একদম সেই।
বেস্ট হবে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi 11 Prime 5G।
11 Prime 5G
Redmi 11 Prime 5G, 4 GB 64 GB, price থাকবে 11,500 টাকায়, 11,500।
11,500। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Redmi 12C।
তারপর দেখো Redmi 12C। Redmi 12C, 6 128, 4 64, 6 128-এর price থাকবে 12,000 টাকা, 4 64 প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাবো হলো আমরা ভিভোতে।
Vivo
Vivo Y21, Vivo Y21, 4 GB 64 GB, price থাকবে মাত্র অনলি 9,500 টাকায়, 9,500 টাকায় যান করে দিলাম।
Vivo Y21 না, 4 64, অনলি 9,500 টাকা ভাই, 9 করে দেন আজকে ভাই। আচ্ছা, অনলি 9,000 টাকা এই ফোনটা পেয়ে যাবেন কিন্তু। এরপরে
তারপর দেখাবো Vivo Y51a, 8 128, 6 GB 128 GB, 6 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি 12,000 টাকায়, আর 8 128-এর প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়।
Vivo Y51a। আচ্ছা আচ্ছা, অনলি 12,000, 14,000।
হ্যাঁ, তারপর দেখাবো iQOO Z7s, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 18,000 টাকায়, 18,000 টাকায়।
আচ্ছা, এরপরে iQOO Z7s 8 128, অনলি 18,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Y73, Vivo Y73, 8 128-এর price থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
Y73 8 128, মাত্র 16,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y56 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দিব যান 15,500, যান 15,500।
Y56 5G 8 128, 15,500, 15,500। এরপরে
তারপর দেখাবো Y100, Vivo Y100, আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
Y100 8 128, 19,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo X60, Vivo X 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি দিয়ে দিব 22,000 টাকায়, 22,000 টাকায়।
Vivo X60 8 128, অনলি 22,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y200, Vivo Y200, 8 GB 128 GB, price থাকবে মাত্র 24,000 টাকায়, 24,000।
Vivo Y200 মাত্র 24,000।
তারপর দেখাবো Vivo V29e, হ্যাঁ, 8 128, প্রাইস থাকবে মাত্র অনলি 28,000 টাকায়, 28,000 টাকায়।
আচ্ছা, এরপরে Vivo V29 8 128, অনলি 28,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Pixel 6a, Pixel 6a, 8 GB 6 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র দিয়ে দিব 25,000 টাকায়, 25,000।
Pixel 6a। আচ্ছা আচ্ছা, মাত্র 25,000, Offer price.
তারপর দেখাবো Pixel 6, Pixel 6, 8 GB 128 GB, প্রাইস থাকবে মাত্র 26,000 টাকায়, 26,000 টাকায়।
Pixel 6, আচ্ছা, 8 জিবি 128 জিবি, মাত্র 26,000। আচ্ছা, এরপরে
তারপর দেখবো আপনার কিছু box collection, OnePlus 6T, OnePlus 6T, 8 GB 128 GB, box সহ পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়, 13,000।
OnePlus 6T 8 128, মাত্র 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Redmi 10 4 GB 64 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
Redmi 10 মাত্র 11,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A52, Samsung A 6 GB 128 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, 18,000 টাকায়।
Samsung A52 6/128। আচ্ছা আচ্ছা, মাত্র 18,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung M31s, হ্যাঁ, 8 GB 128 GB box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 14,500, 14,500।
M31s অনলি 14,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো স্যামসাং S21 FE,
আচ্ছা আচ্ছা, গরিবের গেমিং ফোন
হ্যাঁ, S21 FE physical dual SIM, এটা physical dual SIM box charger সহ প্রাইস থাকবে 32,000 টাকা, 32,000 বক্স সহ।
থাকবে কত আজকে? 32,000, বক্সা 32। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর দেখবো হলো iPhone 14 Pro Max, 14 Pro Max আপনার 128 GB 89% battery health, price থাকবে 98,000 টাকায়, 98,000 টাকায়।
iPhone 14 Pro Max। আচ্ছা আচ্ছা, 98,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
নেক্সট চলে যাবো Samsung A23 4G, box charger সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দিয়ে দিব আজকে যান 15,500 করে দিলাম, 15,500।
A23 4G 15,500।
তারপর দেখাবো A23 5G, A23 5G প্রায় 6 GB 128 GB price থাকবে মাত্র দিয়ে দিব আজকে 18,500, 18,500।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা A23 5G 6/128, কত দিবেন? 18,500। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর দেখবো আপনার Samsung A14 5G, A14 5G আপনার তিনটা ভেরিয়েন্ট পাবেন, 4 GB 64 GB, 4 GB 64 GB price থাকবে 13,000 টাকা, 4 128-এর প্রাইস থাকবে 13,500 টাকা, আপনার 8 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 14,500 টাকা, ভ্যালু ফর মানি ভাই।
Samsung A14 5G। আচ্ছা আচ্ছা, দেখেন A14 অনেকগুলো আছে না A14 5G, কাস্টমার জিতবো। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখবো হলো Samsung F22, F22 6 GB 128 GB প্রাইস দেবো আজকে 14,000 টাকায়, 14,000 টাকায়।
Samsung F22। আচ্ছা, থাকবে কত আজকে? 14,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখাবো হলো আপনার Samsung M32 5G, Samsung M32 5G আপনার 6 জিবি 128 জিবি প্রাইস দেবো আজকে মাত্র 15,000 টাকায়, 15,000 টাকায়।
M32 5G কত থাকবে আজকে? 15,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A33 5G, 8 GB 128 GB price থাকবে 19,500 টাকায়, 19,500।
A33 5G 19,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা
তারপর দেখাবো স্যামসাং A13s, হ্যাঁ, A13s 6 GB 128 GB price থাকবে মাত্র অনলি 13,000 টাকায়, 13,000।
A13s। আচ্ছা, 6/128 অনলি 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো S20 FE, S20 FE 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে মাত্র অনলি 20,500 টাকা, 20,500 টাকা।
S20 FE। আচ্ছা আচ্ছা, 8 GB 128 GB অনলি 20,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা
তারপর দেখাবো স্যামসাং A51, হ্যাঁ, A51 6 GB 128 GB price থাকবে 15,500 টাকায়, যান 15,000 করে দিলাম, 15,000।
A51। আচ্ছা আচ্ছা, 15,500, 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো স্যামসাং কোয়ান্টাম 2, হ্যাঁ, 82 কোয়ান্টাম 2 6 GB 128 GB full fresh condition পেয়ে যাচ্ছেন 22,500 টাকা, 22,500।
কোয়ান্টাম 2। আচ্ছা আচ্ছা, 22,500। আচ্ছা, 22,500 টাকা। এরপরে
তারপর দেখবো হলো আপনার Samsung Note 10।
Samsung Note 10।
Samsung Note 10, 8 GB 256 GB.
8 GB 256 GB.
Price থাকবে মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000।
24,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখবো Samsung S10।
Samsung S10।
S10, 8 GB 128 GB.
8 GB 128 GB.
Price থাকবে মাত্র অনলি 20,500।
অনলি 20,500।
20,500।
আচ্ছা, এরপরে?
তারপর না, 20
না, 20 করেন, 20। তাহলে তাহলে বাড়াই দিয়ে না, 20,000, 20,000, 20,000। না না, S10 20,000।
তারপর দেখাবো হলো আপনার S21।
S21।
S21, 8 GB 256 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র 30,500।
30,000, 30,000। আর 256 অনলি 30,000 টাকায়। দেখেন অনেকগুলো ডিভাইস আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Note 10 Plus।
Note 10 Plus।
Samsung Note 10 Plus, 12 GB 256 GB.
আচ্ছা, curve display, in display fingerprint.
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
তারপর দেখবো S10 Plus।
S10 Plus।
S10 Plus, 8 GB 128 GB.
8 GB 128
8 GB 128 GB, price থাকবে মাত্র 25,500।
মাত্র 25,500।
25,500।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর দেখবো S21 Plus।
S21 Plus।
S21 Plus, 8 GB 128 GB.
আচ্ছা, দুইটা আছে না? আরো আছে।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
33,000 টাকা, 8 জিবি 256 জিবি।
8 জিবি 128 জিবি।
আচ্ছা, 8 128 33,000।
33,000 টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস।
তারপর দেখাবো S21 Ultra।
S21 Ultra।
S21 Ultra, 12 GB 128 GB.
12 GB 128 GB.
Price থাকবে মাত্র অনলি দিয়ে দিব আজকে 42,000 টাকা।
42,000।
42,000।
আচ্ছা, 42,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো LG Velvet।
LG Velvet।
LG Velvet, 8 GB 128 GB, 6 GB 128 GB.
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে 6 128-এর প্রাইস দেবো মাত্র 18,500, 8 128-এর প্রাইস দেবো 20,500।
20,500।
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আপনার Motorola Edge 40।
Motorola Edge 40।
Motorola Edge 40, 8 GB 256 GB.
8 GB 256 GB.
Price থাকবে মাত্র দিয়ে দিব আজকে যান 29 করে দিলাম।
29,000।
29।
আচ্ছা, এরপর হ্যাঁ?
তারপর দেখাবো আপনার 10R, OnePlus 10R।
OnePlus 10R।
12 GB 256 GB.
12 GB 256 GB.
Price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 25,000 টাকা।
মাত্র 25,000।
25,000 টাকা।
আচ্ছা, OnePlus 10R কিন্তু অনলি 25,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো OnePlus Nord CE 3।
OnePlus Nord CE 3।
8 GB 128 GB.
8 128।
Display fingerprint সহ পেয়ে যাচ্ছেন মাত্র 24,000।
মাত্র 24,000।
24,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো OnePlus Nord CE 3 Lite।
আচ্ছা, 8 128।
8 128, প্রাইস থাকবে মাত্র 21,000 টাকায়।
মাত্র 21,000।
21,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো OnePlus Nord 2T।
আচ্ছা, 8 128।
8 128, প্রাইস থাকবে মাত্র দিয়ে দেবো 22,000 টাকা।
মাত্র 22,000।
22,000।
জিতবো কাস্টমার ভাই।
For money.
আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখো OnePlus Nord CE 2 Lite।
6 128।
6 GB 128, price থাকবে 14,500।
14,500।
14,500।
6 128।
6 128।
আবার OnePlus এর ডিভাইস।
OnePlus এর ডিভাইস।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো লাইকা।
লাইকা।
লাইকা, 12 GB 256 GB.
Laika.
Snapdragon 888 processor.
দেখেন অনেকগুলো আছে, তাই না ভাই?
240 হার্জের ডিসপ্লে।
ভাই, ধরতে পারবো এতগুলা?
এই দেখেন লাইকে কতগুলো আছে, দেখছেন কতগুলো লাইকে আছে ভাই, ধরেন ভাই পারি না।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র অনলি 23,000 টাকায়, 23,000।
অনলি 23,000। আচ্ছা দেখেন লাইকা ফোন কিন্তু আজকে অনলি 23,000 টাকায় পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবি। আর ফোনের এক কথায় গোডাউন আজকে কিন্তু ফোনের আর ফোন।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে দেখাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আপনি 10টা 8টা দেখে একটা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, Aquos R6।
Aquos R6, Aquos R6 12 GB 128 GB, 240 হার্জের display, Snapdragon 888 processor, gaming device.
আচ্ছা আচ্ছা আচ্ছা, gaming device,
Price থাকবে মাত্র 20,000 টাকায়।
curve display, in display fingerprint, only 20,000 না?
In display fingerprint, curve ডিসপ্লের মধ্যে, হ্যাঁ, অনলি 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3 8 GB 128 GB waterproof সহ পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়,
Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB থাকবে মাত্র 22,000। আচ্ছা, Sony Xperia 5 Mark 3 only কিন্তু 22,000 টাকায় পেয়ে যাবেন, চমৎকার রেট, তাই না?
22,000 টাকায়। বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো হলো আপনার Sony Xperia 5, Sony Xperia 5 6 GB 64 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 12,500, 12,500।
Sony Xperia 5, 6 GB 64 GB, মাত্র 12,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো আপনার Sony Xperia 5 Mark 2, Mark 2 8 GB 128 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি দিয়ে দেবো 17,500, 17,500 টাকায়।
Sony Xperia 5 Mark 2। আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 17,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Sony Xperia 10 Mark 3, Sony Xperia 10 Mark 3 8 GB 6 GB 128 GB, price থাকবে মাত্র দিয়ে দেবো আজকে 13,000 টাকায়, 13,000 টাকায়।
Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, মাত্র 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sharp Aquos F52a, Sharp Aeros F52a 8 GB 128 GB, price থাকবে 15,500 টাকা, 15,500 টাকা ভাইয়া।
আচ্ছা শার্প একুয়াসের অনেকগুলো আছে, তাই না ভাই? Arrows F52টা অনলি 15,000 করে দেন ভাই আজকে, 15 করা যায় না?
না ভাইয়া, পসিবল না।
আচ্ছা, 15,500 টাকায় curve display, in display fingerprint, super AMOLED display, তাই না?
জি, নেক্সট দেখবো Oppo Reno 10 Pro 5G,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo Reno 10 Pro 5G।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দিব যান 36 করে দিলাম, 36,
আচ্ছা, থাকবে কত আজকে? 36,000। আচ্ছা, 36,000 টাকা Oppo Reno 10 Pro 12 GB 256 GB.
256। তারপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 22,500, 22,500।
এরপরে F23 5G কত থাকবে আজকে? অনলি 22,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A78 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 15,500, 15,500।
Oppo A78 5G মাত্র 15,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo Reno 8 5G, 8 128, price দেবো আজকে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
Reno 8 5G 8 128 মাত্র 23,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Reno 8T 5G, curve ডিসপ্লের মধ্যে 8 128, প্রাইস থাকবে মাত্র 24,500, 24,500।
Reno 8T 5G, আচ্ছা মাত্র 24,000, 24,500 না? আচ্ছা, এরপরে আচ্ছা
তারপর দেখাবো A57, Oppo A57 6 GB 64 GB, প্রাইস দেবো আজকে 12,500, 12,500।
থাকবে কত আজকে? 12,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Oppo A53, 6 GB 128 GB, price থাকবে মাত্র 11,500, 11,500।
Oppo A53 6/128 মাত্র 11,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A16, 4 GB 64 GB, প্রাইস দেবো আজকে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000।
Oppo A16 থাকবে কত আজকে? অনলি 10,000। আচ্ছা, 10,000 টাকা। এরপরে হ্যাঁ, A17K 3/64 8,500।
তারপর দেখাবো Oppo A17K, হ্যাঁ, 3 জিবি 64, প্রাইস থাকবে 8,500, 8,500।
আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme GT Neo 3T, 6 GB 128 GB, price থাকবে মাত্র 24,000 টাকায়, 24,000।
GT Neo 3T 6/128 24,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme 9i, 4 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000।
Realme 9i 4/128 মাত্র 14,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখো Realme 9 5G, Realme 9 5G, 4 GB 64, price থাকবে 13,000 টাকায়, 13,000।
Realme 9 5G 4/64 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Realme C25s, 4 GB 128 GB, প্রাইস থাকবে 9,500 টাকায়, 9,500।
C25s। আচ্ছা, কত দিবেন আজকে? 9,500। আচ্ছা, এরপরে
তারপর দেখো Motorola G62, Motorola G62 আপনার 6 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র দিয়ে দিব যান 15,000 করে দিলাম, 15,000।
Motorola G62 থাকবে কত আজকে? 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো ইনফিনিক্সের হট 20i, 4 128, price থাকবে 9,000 টাকায়, 9,000 টাকায়।
Hot 20 4/128 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তো এই ছিল কালেকশন। আর আজকে দেখাবো সবচেয়ে স্পেশাল, আজকে লাখ টাকার ফোন দেবো 10,000 টাকায়, লাখ টাকার ফোন 10,000 টাকায়।
লাখ টাকার ফোন 10,000। আচ্ছা দেখেন, আজকে দেখেন
বালমুডা 1, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর থাকবে মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়,
মাত্র 10,000 ভাই। আচ্ছা, আজকে কিন্তু 10,000 টাকায় বালমুডার ফোন পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু লাখ টাকার ফোন। আজকে লাখ টাকার ফোন ভাই পাচ্ছি কত টাকায়?
10,000 টাকায়।
লাখ টাকার ফোন অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন। 1 লাখ টাকার ফোন অনলি 10,000 টাকা, ঠিক আছে? আর সবচেয়ে মজা ভাই, সব কি দেখানো শেষ আজকে?
জি ভাই, আজকে এই ছিল কালেকশন। সামনে।
আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।